সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। সামনে জন্মাষ্টমী, তাই গোপু সোনার জন্য আমি এখানে নারকেলের বরফি করেছি। তার জন্য নিয়েছি দুটো নারকেল, আর লাগবে খেজুর গুড় আর দু কেজি মতো দুধ, দু লিটার মতো। এবার দু লিটার দুধটাকে ঘন করে এক লিটার করে নিতে হবে। আমি নারকেলগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এরকম দুফাক করে নিয়েছি, দিয়ে এটাকে কুড়ুনির সাহায্যে কুড়ে নেব। দেখুন এরমভাবে কুড়ে নেবেন। নারকেলটা কোড়া হয়ে গেছে, কেমন কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। এবার এটাকে আমি শিলনোড়ায় বেটে নেব। এবার শিলনোড়ায় যখন বাটবো তখন একটুও জল দেব না। যে সমস্ত বন্ধুরা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন যদি রেসিপিটা পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ দেখুন নারকেলটাকে এবার বেটে নেব, বাটা হয়ে গেছে কেমন। এবার এটাকে উঠিয়ে নেব। বাটার সময় কিন্তু জল দিয়ে নিই, নারকেলের মধ্যে এমনি জল জল থাকে। কড়াইতে এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে যে আমি বলেছিলাম দু লিটার দুধকে আমি এক লিটার করে নিয়েছি, ঘন করে নিয়েছি, ওই দুধটাকে আমি দিয়ে দিলাম।
কে বললো পাতলা কি মোটা এই দেয় না।
দুধটা দেওয়ার পর যে নারকেলটা বাটা হয়েছে সেই বাটাটা দুধের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে হাতে করে ভেঙে দেবো যাতে দুধের সাথে মিশে যায়। এখানে আমি খেজুর গুড় দিচ্ছি, আপনারা চাইলে চিনি দিতে পারেন। আমার খেজুর গুড় ছিল তাই আমি দিচ্ছি। আমি খেজুর গুড়টাকে ফ্রিজের মধ্যে স্টোর করে রেখেছিলাম। এটা খুব সোজা, আপনি খেজুর যখন গুড় যখন ওঠে শেষের দিকে তখন নিয়ে ওই যে বিস্কুটের প্যাকেটগুলো থাকে তার মধ্যে ভরে ভালো করে আর গার্ডার দিয়ে আটকে যদি ফ্রিজে রেখে দেন তাহলে অনেক দিন থাকে, নষ্ট হয় না। এবার এটাকে সমানে নেড়ে যেতে হবে। আর গ্যাসটা কোনো সময় হাই দেবেন না, মিডিয়ামে রাখবেন। গোপালের জন্য তো তালের অনেক কিছুই পদ করা হয়, কিন্তু সেই সঙ্গে নারকেল নাড়ু কিংবা বরফি যা খুশি একটা করতে হয়। আমি এখানে নারকেলের বরফি করছি। এই বরফিটা খেতে খুব মজার, খেতে খুব টেস্টি হয়।
আমাদের আমাদের রাতে সকাল ভোরবেলায় দিয়েছে, সকালবেলায় ইয়ের মতো একদম সেই সবুজ সবুজ একটা হালকা আভা।
আর এটাকে আপনি দু সপ্তাহ মতো রাখতে পারবেন, কোনো গন্ধ হবে না। দেখুন এরমভাবে মেরে এরকম ঘন হয়ে এসছে।
আমি সব খাইনি বলতে পারবো না।
এখন এটাকে ঘন করতে হবে।
এই সময় গ্যাসটাকে একদম লোতে রেখে এরমভাবে নেড়ে যেতে হবে, তা নাহলে তলাটা ধরে যাবে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার করে দেখবেন, খুব টেস্টি খেতে। এবার এর মধ্যে আমি এলাচ গুঁড়ো এক চামচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গোটা এলাচ থেতো করে দিতে পারেন। এরমভাবে সমানে নেড়ে যেতে হবে যতক্ষণ না বরফির জন্য তৈরি হচ্ছে, মানে একদম মরে যাবে। এবার একটা থালায় প্রায় হয়ে এসছে, থালাতে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি এই বরফিটাকে ঢালার জন্য, তাহলে থালার মধ্যে আটকে যাবে না গো। এটা প্রায় হয়ে এসছে। আপনারা কোনো এরমভাবে ঘি মাখিয়ে নেবেন বা সাদা ঘি মাখাবেন, সাদা তেল দেবেন না, গন্ধ ছাড়বে। দেখুন হয়ে গেছে, একদম মরে গেছে। এবার একটু নাড়াচাড়া করব, করে থালার মধ্যে ঢেলে দেব। হয়ে গেছে, দেখুন হয়ে গেছে, বোঝাই যাবে, খুব সুন্দর গন্ধ ছাড়বে আর একদম মাখা মাখা হয়ে যাবে। আর এত সুন্দর গন্ধ ছাড়বে তখনই বুঝতে পারবেন যেটা হয়ে গেছে। আর এমনি হাত দিয়ে একটু হাত দিয়ে দিলেও বোঝা যায় যে এটা হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব ঠান্ডা করার জন্য। এবার থালার মধ্যে ঢেলে দেব, দিয়ে এটাকে এরকম চিপে চিপে বোর থালার মধ্যে আটকিয়ে নেব। তারপর ওটা ঠান্ডা হয়ে গেলে বরফির আকারে কেটে নেব। এরকমভাবে চিপে চিপে দিয়ে দেবেন। এবার একটু সময় দেবেন ঠান্ডা হওয়ার জন্য। যখন অল্প একটু গরম থাকবে তখন কাটবেন, তা নাহলে একদম ঠান্ডা হয়ে গেলে কাটতে গেলে ভেঙে যাবে। এরমভাবে কেটে নেবেন। যে নাড়ুগোপালকে ভোগে দেবেন, নিজেরা খাবেন। আমি এরকম শেপে কাটছি, আমরা যেমন খুশি শেপে কাটতে পারেন।
এবার এটাকে একটু ঠান্ডা হতে দেবেন। দেখুন হয়ে গেছে, কত সুন্দর লাগছে আর খেতেও দারুণ। নমস্কার বন্ধুরা।